আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় শক্তিশালী সামরিক বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু দেশের সুরক্ষায় নয়, অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং বিশ্বমঞ্চে নিজের প্রভাব বিস্তারেও সামরিক শক্তি অন্যতম বিবেচ্য বিষয়। আর এজন্যই বিশ্বের প্রতিটি দেশ তার সামরিক শক্তিকে প্রতিনিয়ত বাড়ানোর চেষ্টা করে থাকে। অনেক দেশ বিলিয়ন ডলার ব্যয় করে শুধু এই খাতে। বাংলাদেশও তার সামরিক খাতকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকে। প্রতি বছর জাতীয় বাজেটের একটি বড় অংশ প্রতিরক্ষা খাতে ব্যয় করা হয়। বাংলাদেশ সামরিক বাহিনীর সদস্যরা বিভিন্ন দেশের মহড়া এবং প্রশিক্ষণে অংশ নেন। এমনকি জাতিসংঘের শক্তিরক্ষী মিশনেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন, যার জন্য বাংলাদেশকে আলাদাভাবে মনে করে জাতিসংঘ। বাংলাদেশ দীর্ঘ নয় মাসের যুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালে দেশ হিসেবে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। সেজন্য অনেকেই জানতে চান, নতুন কোনো যুদ্ধে জড়ালে বাংলাদেশ কি আবারও জয়ী হবে নাকি পরাজিত হবে। অনেকে জানতে আগ্রহী বাংলাদেশের সামরিক বাহিনীর সক্ষমতা কতটা। চলুন তবে জেনে নেই বিশ্বের মধ্যে বিশেষ করে এশিয়ায় সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান কত। বিশ্বের বিভিন্ন দেশের সামরিক শক্তি পর্যবেক্ষণ করে প্রতি বছর একটি বিশেষ তালিকা প্রকাশ করে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। সে অনুযায়ী দুই হাজার পঁচিশ সালেও বিশ্বের শীর্ষ একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে সামরিক শক্তির র্যাঙ্কিং প্রকাশ করেছে এই প্রতিষ্ঠানটি। সেই র্যাঙ্কিংয়ে পঁয়ত্রিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশের নাম। তবে এবার এশিয়ান মিলিটারি স্ট্রেংথ দুই হাজার পঁচিশ সালের একটি আলাদা রিপোর্ট প্রকাশ করে গ্লোবাল ফায়ার পাওয়ার। কারণ বিশ্বের আপনারা জানেন যে অর্ধেক জনসংখ্যায় প্রায় এশিয়াতে থাকে এবং সেই জন্যই এশিয়াকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে এই যে তালিকাটি সেটি প্রকাশ করা হয়েছে। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশের পঁয়তাল্লিশটি রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের অবস্থান সতেরোতম, যেটি এশিয়ার মধ্যে সতেরোতম অবস্থানে থাকা কিন্তু খুবই সুন্দর একটা বিষয়। প্রতিবেশী মিয়ানমারের অবস্থান সেখানে বাংলাদেশের থেকে এক ধাপ নিচে এবং বাংলাদেশের ঠিক উপরে রয়েছে উত্তর কোরিয়ার নাম। মোট ষাটটি আলাদা আলাদা বিষয়কে বিচার বিশ্লেষণ করে এই তালিকা প্রকাশ করা হয়েছে। একটি দেশের সামরিক শক্তি বিচার বিশ্লেষণ বিভিন্নভাবে করা হয়, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় রাখে সৈন্য শক্তির দিক থেকে র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো সংশ্লিষ্ট রাষ্ট্রের সামরিক বাজেট। এছাড়া কোনো দেশের কাছে কি কি অত্যাধুনিক অস্ত্র রয়েছে তালিকা তৈরির সময় সেটিও খতিয়ে দেখেছেন সমীক্ষকরা। সেনাবাহিনীর আকার, নৌবাহিনী এবং বিমান বাহিনীর শক্তিকে বিবেচনা করা হয়েছে এই সমীক্ষায়। গ্লোবাল ফায়ার পাওয়ারের সূচক অনুযায়ী এশিয়ায় সামরিক শক্তিতে শীর্ষ স্থানে রয়েছে রাশিয়া, তবে বিশ্ব র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান যুক্তরাষ্ট্রের দখলে। তালিকা অনুযায়ী এশিয়ার সামরিক শক্তিতে রাশিয়ার পরে রয়েছে চীনের অবস্থান। এছাড়া শুরুর দিক থেকে আরও রয়েছে ভারত, তুরস্ক, দক্ষিণ কোরিয়ার মতো দেশ। পরমাণু শক্তিধর হলেও পাকিস্তানের অবস্থান বেশ কিছুটা নিচে, আর বাংলাদেশ রয়েছে সতেরোতম স্থানে। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্টে বলা হয়েছে বাংলাদেশের মোট সামরিক বাহিনীর আকার প্রায় সাত লাখ।
এর মধ্যে সক্রিয় সৈন্য সংখ্যা এক লাখ তেষট্টি হাজার। বাংলাদেশ বিমান বাহিনীতে রয়েছে সতেরো হাজার চারশো সদস্য এবং নৌবাহিনীতে রয়েছে পঁচিশ হাজার একশো নৌসেনা। বাংলাদেশের মোট জনসংখ্যা ষোলো কোটিরও বেশি। এর মধ্যে ছয় কোটি একষট্টি লাখ মানুষ সামরিক বাহিনীতে যুক্ত হওয়ার যোগ্য। রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের সামরিক বাহিনীর আকার খুব বেশি বড় না হলেও আধা সামরিক বাহিনীর দিক থেকে বাংলাদেশের বিশ্বে এক নম্বরে। বাংলাদেশে রয়েছে আটষট্টি লক্ষের বিশাল প্যারামিলিটারি ফোর্স। যুদ্ধ বা রাষ্ট্রের যে কোনো জরুরি প্রয়োজনে তারা সহায়ক শক্তি হিসেবে কাজ করতে পারেন। বাংলাদেশ সবসময় তার সামরিক বাহিনীকে শক্তিশালী এবং আধুনিকায়ন করার চেষ্টা করে আসছে। তারই অংশ হিসেবে যুক্তরাষ্ট্র, চীন, তুরস্ক সহ বিভিন্ন দেশ থেকে সামরিক সরঞ্জাম কিনে থাকে বাংলাদেশ। বাংলাদেশ তার নৌবাহিনীর জন্য সাবমেরিন কিনেছে। তুরস্ক থেকে আধুনিক ড্রোনও কিনেছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ তার বিমান বাহিনীর আধুনিকায়নে অত্যাধুনিক যুদ্ধ বিমান কেনার চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশ সামরিক দিক থেকে অনেক বেশি উন্নয়নশীল একটি দেশ এবং বিবেচনা যদি করি তাহলে পাশের দেশ ভারত যদি বাংলাদেশে অ্যাটাক করে তাহলে সেটা মোকাবেলা করার মতো যথেষ্ট শক্তি বাংলাদেশ সামরিক বাহিনীর আছে। কারণ আপনারা জানেন যে একটি দেশের জনগণ বিশাল একটি ভূমিকা রাখে একটি যুদ্ধে, শুধুমাত্র সামরিক বাহিনী দিয়ে যুদ্ধ হয় না। সেক্ষেত্রে বাংলাদেশের ষোলো কোটির জনগণের একটি দেশ, তারা বিশেষ ভূমিকা রাখতে পারবে যে কোনো দেশের সাথে যুদ্ধ হলে। তাই বাংলাদেশের ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।